নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কি বলবেন?
25 বছরের জার্নি আমার
কার্তিক বাবুর এই অমূল্য বক্তব্য রাখার জন্য আমাদের বিদ্যালয়ের তরফ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
একটা মুনি ঋষি সাধনা করলে যতখানি কষ্ট হয় তার চেয়েও বড়, মানে সবচেয়ে বড় কথা, আমার এই প্রতিষ্ঠানের মধ্যে কেউ যদি অন্তর্নিহিত দৃষ্টি দিয়ে দেখে তাহলে এই প্রতিষ্ঠানের প্রতিটা ইট, প্রতিটা
এবারে আমাদের প্রত্যেকটা আমাদের স্কুলের শিক্ষিকাকে আমরা একে একে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা একবার আসুন, আপনাদের সংবর্ধনা জ্ঞাপন নয়, সংবর্ধনা আপনাদের দেব না, আমরা আপনাদেরকে প্রণাম জানাবো আমাদের দেহরূপ শিশু শিক্ষা মন্দিরের তরফ থেকে।
কি বলবো কণা বিন্দুতে রয়েছে ঘাম, রক্ত আর চেষ্টা, আর বাবা মায়ের আশীর্বাদ, মা সরস্বতীর অলৌকিক একটা পাওয়ার আমাকে সবসময় ইম্পেল্ড করছে, যার জন্য আমি সত্যি কথাই আজকে শিশুদের নিয়ে আমি
আপনারা যদি না থাকতেন আমাদের বাচ্চারা আজকে এতটা ভালো পরিষেবা পেত না। আমি একে একে আমাদের শিক্ষিকাদের আসার জন্য মঞ্চে অনুরোধ করছি।
কলম ধরলেই কবিতা লিখতে পারি। আমি আমার কাছে খুব বড় লোক, তার কারণ আমার আর্থিক ক্ষমতা খুব কম, কিন্তু আমি কলম ধরলে কবিতা এসে যায়, আমি কলম ধরলে গল্প এসে যায়।
মেঘনা নন্দী, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এর থেকে বড় লোক আমার মনে হয় কেউ নেই, কারণ মা সরস্বতীর আশীর্বাদ আমার সঙ্গে রয়েছে।
আমাদের সন্তুবাবু এবং আমাদের রামবাবু ওনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
এবং আমি যখন সত্যি কথা, আমি যখন প্রতিষ্ঠান গড়তে শুরু করেছিলাম,
মেঘনা নন্দীর হাতে আমাদের যৎসামান্য সম্মান জ্ঞাপন করার চেষ্টা করছি স্কুলের তরফ থেকে।
প্রচুর কষ্ট, সে কষ্ট আমি এক্সপ্লেন করতে পারবো না।
চন্দনা নায়েককে আসার জন্য অনুরোধ করছি।
আমাকে অনেকে বিদ্রুপ করেছে, পাগল হয়ে গেছে, চাকরি ছেড়ে দিয়ে গ্রামে স্কুল করছে, কি আশ্চর্য, এরম পাগল লোক।
আমাদের দেহরূপের তরফ থেকে ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করছি, তুলে দিচ্ছেন আমাদের স্যার।
1997 সালে আমি চাকরি ছেড়ে চলে এলাম।
নেক্সট
তখন আমার বেতন ছিল, যেসব কোম্পানির BHL মেনটেন্যান্সে ছিলাম ইউপি, ওখান থেকে চাকরি ছেড়ে চলে এলাম।
সাথী মাঝি, আমাদের শিক্ষিকা সাথী মাঝিকে আসার জন্য অনুরোধ করছি।
তখন আমার 15,000 টাকা বেতন ছিল, প্লাস ওভার টাইম মিলিয়ে 25,000 টাকা বেতন ছিল।
ওনাকে সম্বর্ধনা তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন সন্তুবাবু এবং রামবাবু।
তো সেই চাকরি ছেড়ে দিয়ে চলে এলাম, বাবা মাকে দেখার কেউ নেই। আমি তখন ভাবছিলাম বাবা মায়ের জন্য পৃথিবীর আলো দেখছি, আমি বাবা মাকে ছেড়ে থাকতে পারবো না।
আমাদের পরবর্তী শিক্ষিকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটু তাড়াতাড়ি, আমরা অনুষ্ঠানটাকে খুব তাড়াতাড়ি স্রোতে নিয়ে যেতে চাইছি।
বাবা মাকে নিয়ে প্রথম যখন ঘর করি, একটা কুড়ে ঘর ছিল, সেখানে আমার মা খড় দিচ্ছে আর আমি ঘরের চালা চাইছিলাম।
অঞ্জলি সামন্ত ঘোড়ই মহোদয়ের হাতে আমাদের স্কুলের তরফ থেকে যৎসামান্য সম্বর্ধনা তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
সেইখান থেকে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি, আর কিছু বলার নেই। আমি আমি আমার ভেতরটা কষ্ট হচ্ছে, তবে আমি চাই যাতে স্কুলটা কচিকাঁচা শিশুরা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছবে।
সুপর্ণা বেড়া দাস আমাদের শিক্ষিকা মহোদয়ের হাতে আমাদের স্কুলের তরফ থেকে সম্বর্ধনা তুলে দেওয়া হচ্ছে।
আমার এখান থেকে ইঞ্জিনিয়ার হচ্ছে, আমি কত কবিতা লিখছি, আমি ওদের নিয়ে স্বপ্ন দেখি।
নেক্সট আমাদের শিক্ষিকা মহোদয়কে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর সবচেয়ে বড় কথা, আমার গুরুদেব যখন বলেছিলেন এই প্রতিষ্ঠান তুমি গড়ো, মানুষ চাষ করো, তুমি দেখবে অন্যের ছেলেকে নিজের ছেলে মনে করলে তোমার ছেলে মানুষ হয়ে যাবে।
বর্ণালী দে, বর্ণালী দের হাতে আমাদের স্কুলের তরফ থেকে যৎসামান্য উপহার বলবো না, আমাদের সম্বর্ধনা জ্ঞাপন করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।